এই আজকে আমাদের একটা আনন্দের দিন, আমরা মনে হয় এটা পরের দিন আলোচনা করব। কবে তোমাদের সময় হবে বলো, আমরা সেদিন প্রেস কনফারেন্স করব, করে আলোচনা করব। আজকে মনে হয় আমরা ওমেন্স নিয়ে থাকি, যেখান থেকে আমরা এই তোমরা বললে পথ দেখাচ্ছি। আমি প্রথম কংগ্রাচুলেট করব আমাদের সাংবাদিক বন্ধুদের যে ওরা মেন্স চ্যাম্পিয়ন হয়েছে, আমরা ওমেন্স চ্যাম্পিয়ন হয়েছি। আমি মনে করি যে আমাদের যারা গার্লস এখানে রয়েছে এবং আমাদের এন্টায়ার টিমের ভিতরে যারা বয়েজ আছেন, আমার কোচ বিশেষ করে যে পরিশ্রম করে এই ট্রফিটা এনে দিয়েছে আমাদের, আজকে তোমরাও হয়তো রিয়ালাইজ করেছো যে এদেরও এই প্রসার প্রচার দরকার। এবং আজকে আমাদের সমর্থকরাও প্রমাণ করেছে যে মেয়েরা পিছিয়ে নেই, girls are not back stage, they are also frontage, right? তো অতএব আমরা আজকে আমাদের মেয়েদের এই টিমটা নিয়েই থাকি, আগামী দিনে আবার আলোচনা হবে। আমরা সবাই জানি যে বয়েজরা আমাদের ফেল করছে, তবে একটা কথা বলছি, এই বছর বয়েজরা ফেল করবে না, বয়েজরাও পাস করবে, চ্যাম্পিয়নশিপও নক করবে। তো আমরা 24 তারিখে আমাদের শতবর্ষের ফিল্ম আমরা বেসিক্যালি উদযাপন করব। মুখ্যমন্ত্রী থাকবেন সেখানে, মুখ্যমন্ত্রী করবেন। সেখানে আমাদের মহিলা দল যে টিমটা আজকে চ্যাম্পিয়ন হলো তাদেরকেও উনি উৎসাহিত করবেন, এরকম একটা খবর আমরা পেয়েছি। আপনাদেরও আমন্ত্রণ রইল এবং প্রপারলি আপনাদের কাছে আমন্ত্রণ পত্রও যাবে। 24 তারিখ 5টার সময় না 5:30 না?
5:30টাতে শুরু হবে, সবাইকে 5টা।
5টার সময় রবীন্দ্র সদনে আমাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। আপনাদের সবার আমন্ত্রণ রইল এবং আমরা যথাসময় আপনাদের প্রবেশপত্র পাঠিয়ে দেব। আমার মনে হয় সাংবাদিকরা বাজেট নিয়ে চিন্তা করতে হবে না, নাহলে ওদের কাছ থেকে সাংবাদিকদেরই বলবো বাজেট তৈরি করে দিতে। বাজেটটা নিয়ে আমার প্রেসিডেন্ট ভাবুক, উনি যখন বলেছেন উনি ভাববেন, সাথে আমরা আছি, সহযোগিতা করব। বাজেট নিয়ে অসুবিধা হবে না।
জয়ের অভ্যেসটা পিক আপ করতে। পকেটে হাত দেওয়াটা জয়ের অভ্যেস ছিল।
পাইনি তো আমরা কোনো এক্সপেকটেশনও করি না।